আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, এই গাড়িটা বিক্রয় করা হবে। দেখেন এটা এটা নয় সিটের গাড়ি। এটা সিগন্যাল লাইট জ্বলতেছে, ইমার্জেন্সি লাইট বলে এটার, দুই পাশেই জ্বলতেছে। দেখেন এটা ইমার্জেন্সি লাইট, যখন আপনি রং রোডে ইমার্জেন্সি যাবেন সেই লাইট দুটা জ্বালায়, চারটা লাইট একভাবে একসাথে জ্বলে এবং সার্চ লাইট জ্বলতেছে। এটা হচ্ছে সামনের চাকা, অ্যালোরিং, মোটরসাইকেলের হেভি শক্তিশালী ডাম্পার, হেভি শক্তিশালী চাকা, অ্যালোরিং চাকা এটা। এটা হেডলাইট, সার্চ লাইট, এটা সামনের শো, এটা সামনের ইঞ্জিনের সামনে ড্রাইভার সহকারে তিনজন বসবে। এটা meter shed balance, meter shed balance. এটা হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন, এটা ওয়ালটন ইঞ্জিন, হান্ড্রেড টেন সিসির, এক লিটার পেট্রোলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এই গাড়িটা। এটা নয় সিটের গাড়ির মাঝখানে তিনজন এবং পিছনে তিনজন, পুরাটাই নয় সিটের গাড়ি। দেখেন এটা নিচে আপনার বাংকার আছে মালপত্র রাখার জন্য ক্যাবিন, এবং পিছনের চাকা, এটা জাম চাকা বলে, সাইডে পিছন সাইড, এটা পিছন সাইড সিগন্যাল লাইট জ্বলতেছে। দেখেন পিছন সাইড, গাড়িটার তলা দেখেন, এটা হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট এবং অ্যাক্সেল চেন স্প্রকেট। সম্পূর্ণ গাড়িটায় নতুন, এটা নতুনের মতনই একদম। গাড়িটা রিকন্ডিশন হলো নতুনের মতন একদম পুরা। এই চাকা তিনটা চাকায় দেখানো হলো। পিছনের এটা ডাম্পার বলে, এটা বাম্পার, পিছনে হেভি শক্তিশালী বাম্পার। পিছন থেকে যদি কেউ আপনাকে ধাক্কা দেয় বাম্পারের জন্য কিছু করতে পারবে না। এটা হেভি শক্তিশালী বাম্পার বলে। এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন পুরো গাড়িটাই দেখানো হলো। তো যারাই নেবেন এ ধরনের গাড়ি আমার সাথে, একদম নিউ ইঞ্জিন, এটা ইঞ্জিনের কোনো ট্রাবল নাই, কোনো আওয়াজ নাই, এটা আওয়াজও কম। সেলফ স্টার্ট, কিকে স্টার্ট দুইটাই। এটা তেলের ট্যাঙ্কি, সব কিছুই কমপ্লিট। এই গাড়িটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Phone number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা গাড়ি নেওয়ার জন্য ইচ্ছুক তারা আমার এই নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।